بسم الله الرحمن الرحيم.
কত অসীম তুমি, কত মহান তুমি, তোমার দয়ায় চলে এই বিশ্বভূমি। কত অসীম তুমি, কত মহান তুমি, তোমার দয়ায় চলে এই বিশ্বভূমি, তোমার দয়ায় চলে এই বিশ্বভূমি। আকাশে বাতাসে তোমারই নাম, তোমারই নাম, তোমারই নাম। ওই পাখি গেয়ে যায় তোমারই গান, তোমারই গান, তোমারই গান। তুমি যে সবার পালনকারী, করুণার আধার তুমি। কত অসীম তুমি, কত মহান তুমি, তোমার দয়ায় চলে এই বিশ্বভূমি। কত অসীম তুমি, কত মহান তুমি, তোমার দয়ায় চলে এই বিশ্বভূমি, তোমার দয়ায় চলে এই বিশ্বভূমি। ইয়া আল্লাহ, ইয়া রহিম, ইয়া করিম। কত মায়া প্রেম প্রীতি তুমি দিলে, তুমি দিলে, তুমি দিলে। খুঁজে পাই তোমাকে সাগর নীলে, সাগর নীলে, সাগর নীলে। তোমার মতো এমন আপন কোথায় পাবো আমি? কত অসীম তুমি, কত মহান তুমি, তোমার দয়ায় চলে এই বিশ্বভূমি। কত অসীম তুমি, কত মহান তুমি, তোমার দয়ায় চলে এই বিশ্বভূমি, তোমার দয়ায় চলে এই বিশ্বভূমি।
بسم الله الرحمن الرحيم.
ওই চাঁদ সূরজ আর তারকারাজি, আসমান জমিন আর বৃক্ষরাজি। ওই চাঁদ সূরজ আর তারকারাজি, আসমান জমিন আর বৃক্ষরাজি, সাগর নদী পর্বতরাজি, সৃজি তুমি সব তোমারই তো দান। ও গো রহিম রহমান, তুমি মহামহিয়ান। ও গো রহিম রহমান, তুমি মহামহিয়ান। গাছে গাছে দিয়েছ তুমি নানা রঙের ফুল ফল, দিগন্ত বিস্তৃত মাঠে মাঠে দেখেছ সবুজ ফসল। গাছে গাছে দিয়েছ তুমি নানান রঙের ফুল ফল, দিগন্ত বিস্তৃত মাঠে মাঠে দিয়েছ সবুজ ফসল। কৃষকের মুখে হাসি গোলা ভরা ধান, সৃজিলে তুমি সব তোমারই তো দান। ও গো রহিম রহমান, তুমি মহামহিয়ান। ও গো রহিম রহমান, তুমি মহামহিয়ান। ফুলে ফুলে দিয়েছ ঢেলে মন মাতানো সব ঘ্রাণ, প্রজাপতি ওড়ে পাখা মেলে দেখে জুড়িয়ে যায় প্রাণ। ফুলে ফুলে দিয়েছ ঢেলে মন মাতানো সব ঘ্রাণ, প্রজাপতি ওড়ে পাখা মেলে দেখে জুড়িয়ে যায় প্রাণ। ফুল প্রজাপতি আর নানা রং ঘ্রাণ, সৃজিলে তুমি সব তোমারই তো দান। ও গো রহিম রহমান, তুমি মহামহিয়ান। ও গো রহিম রহমান, তুমি মহামহিয়ান। ওই চাঁদ সূর্য আর তারকারাজি, আসমান জমিন আর বৃক্ষরাজি। ওই চাঁদ সূর্য আর তারকারাজি, আসমান জমিন আর বৃক্ষরাজি, সাগর নদী পর্বতরাজি, সৃজিলে তুমি সব তোমারই তো দান। ও গো রহিম রহমান, তুমি মহামহিয়ান। ও গো রহিম রহমান, তুমি মহামহিয়ান।